কৃষ্ণ। একাদশী ব্রত করলে কি হয় জানেন? একাদশীর দিন ভাত খেলে কি হয়? ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত এই একাদশী ব্রত করেছিলেন, জগৎকে শিক্ষা দিয়েছেন এই একাদশী ব্রত করে। একাদশী ব্রত সবাইকে পালন করতে হয় কেন? আজকের পর্বে আমরা চেষ্টা করব একাদশী ব্রত কেন করবেন, কোন সময় একাদশী ব্রত শুরু করবেন, মেয়েরা কি মাসিক চলাকালীন একাদশী করতে পারবেন, একাদশীর দিন কেউ মারা গেলে একাদশী ব্রত পালন করতে পারবেন, একাদশীর দিন কি কি খাবেন এবং কি কি খাওয়া যাবে না, একাদশীর দিন কি স্ত্রী সহবাস করতে পারবেন, কি বলছে শাস্ত্র, কোন কোন বিধি নিষেধ আমাদের পালন করতে হবে এই একাদশীর দিন, ভগবান শ্রীকৃষ্ণ একাদশী পালন বিষয়ে কি কি বলেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার মাকে একাদশী পালন করতে বলেছিলেন তার বাবা জীবিত থাকতে। অর্থাৎ কি সধবারা কি একাদশী করতে পারবেন? শ্রীকৃষ্ণ ভগবান কত বছর বয়সে একাদশী পালন করা শুরু করেছিলেন? আর সকলকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃত কথা টোয়েন্টি ফোর আওয়ার চ্যানেলে। আমরা সব সময় চেষ্টা করি সনাতন ধর্মীয় তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ ধৈর্য ধরে ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। প্রত্যেক ভক্তবৃন্দ এবং মায়েরা সকলকেই বলবো একাদশী পালন করুন, দেখবেন আপনাদের অসুখ বিসুখ সবের অন্ত হয়ে যাবে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিজের মাকে বলেছিল, মা তুমি একাদশী ব্রত করো। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণ নিজে একাদশী ব্রত করতেন, তার প্রমাণ ও শাস্ত্রে বর্ণনা আছে। যখন ভগবান শ্রীকৃষ্ণের বয়স মাত্র আট বছর, তখন থেকেই শ্রীকৃষ্ণ ভগবান একাদশী ব্রত শুরু করেছিলেন। আপনারা শাস্ত্র খুললেই পাবেন। শ্রীকৃষ্ণ ভগবান বয়স আট বছর পূর্ণ হয় প্রথমবার একাদশী এলো যখন, তখন সেই দিন ছোট্ট শ্রীকৃষ্ণের জন্য মা যশোদা রন্ধন করে এনেছে আর গোপাল কৃষ্ণকে ডাকছে, বলছে, গোপাল, এ গোপাল আয়, আমি তোকে খাইয়ে দেব, আমার আজ অনেক কাজ আছে, তাড়াতাড়ি আয় গোপাল। দেখুন মা তো রোজ খাইয়ে দিত। গোপাল আবার মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, আজ তো একাদশী, আমি তো একাদশী ব্রত করেছি, আজ যদি অন্ন গ্রহণ করি তাহলে তো পাপ পুরুষ আমাতে আশ্রয় পাবে। একাদশী ব্রতের দিন অন্ন খাওয়া মানেই তো পাপ পুরুষ আমাকে একেবারে চেপে ধরবে। আবার মা আমার কষ্ট করে এত সব রন্ধন করেছে, সেগুলি ফেলে দিলেও পাপ হবে, সর্বনাশ, আমি এখন কি করব? মা বলছে, এ গোপাল, ভাবছিস কি, আয় তাড়াতাড়ি খেয়ে নি, আমার অনেক কাজ আছে, আয় গোপাল আয়। তখন কৃষ্ণ বলছে, মা তোমার কাজ আছে না? যাও কাজে যাও, আমি আজ নিজের হাতে খাবো, একাই খেয়ে নেব। দেখো তুমি যাও, আমি অনেক বড় হয়েছি, আমি অনেক বড় হয়েছি, আমি একাই খেয়ে নিতে পারবো, তুমি যাও কাজ করো। কি তুই একাই খাবি? হ্যাঁ। এ কি বলছিস? অন্যদিন তো বলিস মা তুমি খাইয়ে দাও, আর আজ বলছিস একা খাবি, ব্যাপারটা কি? সত্যি আমার ছেলেটা কি বড় হয়ে গেল? মা মনে মনে ভাবছে। দেখ খাবি তো? হ্যাঁ মা খেয়ে নেব। দেখ ঠিক বলছিস? হ্যাঁ মা হ্যাঁ, তুমি যাও, যাও না যাও। মা এবার চলে গেছে। এবার গোপাল থালাটা নিয়ে ভাবছে কি করবে, খেলেও পাপ আর না খেলেও পাপ হবে। কি করি কি করি ভাবতে ভাবতে সামনে দেখেন নবলক্ষ ধেনু দাঁড়িয়ে আছে। তখন ছুটে গিয়ে নবলক্ষ ধেনুকে বলছে, গাভীমা গাভীমা শোনো না, শোনো না মা, আজ একাদশী, আমি একাদশী ব্রত করেছি আর আমার মা অন্ন ব্যঞ্জন রন্ধন করেছে, আমি খেলে আমার পাপ হবে আর ফেলে দিলেও পাপ হবে। তো গাভীমা আজকে এই অন্ন ব্যঞ্জনগুলো খেয়ে আমাকে রক্ষা করো। গাভীমা বলে উঠল ভগবানকে, শোনো প্রভু, পশুকুলে জন্ম নিয়েছি বলে আমাদেরকে বোকা পেয়েছো? একাদশীর দিন তুমি অন্ন গ্রহণ করলে তোমার পাপ হবে, আর আমরা অন্ন গ্রহণ করলে আমাদের পাপ হবে না বুঝি? পাপ পুরুষ আমাদের গ্রাস করবে না বুঝি? আমরা একাদশীর দিন কেউ অন্ন গ্রহণ করব না আর পাপে লিপ্ত হব না। যাও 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 এখান থেকে। নবলক্ষ ধেনু তাড়িয়ে দিল ভগবান শ্রীকৃষ্ণকে। এবার ভগবান এসে দাঁড়ালো বনে, গাছ লতা পাতা কীট পতঙ্গ পশু পাখির কাছে। সবাইকে বলছে, কে আছো? এই একাদশীর দিন আমার মা আমার জন্য অন্ন ব্যঞ্জন রন্ধন করেছেন, আমি একাদশী ব্রত করেছি, এগুলো খেলে আমায় পাপ পুরুষ গ্রাস করবে, আমার পাপ হবে। আর এগুলো ফেলে দিলেও, কষ্ট করে মা অন্ন ব্যঞ্জন রন্ধন করেছে, ফেলে দিলেও পাপ হবে আমার। আসো না কেউ এই স্বাদিষ্ট অন্ন ব্যঞ্জনগুলো খেয়ে নাও না গো। তখন সবাই বলল, প্রভু তুমি একাদশীর দিন অন্ন গ্রহণ করলে তোমার পাপ হবে, আর আমরা অন্ন গ্রহণ করলে আমাদের পাপ হবে না? বোকা পেয়েছো? আমরা কি এতই বোকা? আমাদের চাই না, যাও এখান থেকে যাও, আমরা খাবো না, আমরা কেউ আজ এই অন্ন গ্রহণ করব না, তুমি যাও এখান থেকে। পশু পাখি কীট পতঙ্গ লতা পাতা গাছপালা সবাই তাড়িয়ে দিল ভগবান শ্রীকৃষ্ণকে।
ভগবান এবার কি করবে ভাবছে। হঠাৎ মনে পড়ল যমুনার কথা। যমুনা নিশ্চয়ই পারবে গ্রহণ করতে, ও আমাকে ফিরিয়ে দেবে না, আমাকে অবশ্যই রক্ষা করবে। সেই ছুটতে ছুটতে এলো যমুনার কাছে। যমুনা, ও যমুনা, যমুনা, ও যমুনা। তখন যমুনা বলে, কি হয়েছে প্রভু? যমুনা, আমি মহা বিপদে পড়েছি। কি হয়েছে প্রভু বলো আমায়, যথাসাধ্য আমি চেষ্টা করব। দেখো যমুনা, আজ তো একাদশী, আমার মা আমার জন্য কষ্ট করে পঞ্চরবি শস্য ব্যঞ্জন রান্ধন করেছে, আর এই একাদশীর দিন আমি অন্ন গ্রহণ করলে আমার পাপ হবে, আমায় পাপ পুরুষ গ্রাস করবে। আর কষ্ট করে রন্ধন করেছে মা, ফেলে দিলেও আমি আমার পাপে লিপ্ত হব। তাই তাই যমুনা, তুমি আজ এই অন্ন ব্যঞ্জনগুলো গ্রহণ করে নাও না, কষ্ট করে আমার তুমি রক্ষা করো না। ভগবান শ্রীকৃষ্ণ বিনতি করছে যমুনাকে। যমুনা বলে, প্রভু, যা তুমি গ্রহণ করলে আর একাদশীর দিন এই পঞ্চরবি শস্য ব্যঞ্জন গ্রহণ করলে তোমার পাপ হয়, তাহলে আমি গ্রহণ করলে আমার পাপ হবে না? তুমি আমায় ক্ষমা করো প্রভু। তুমি যদি বলো যে আমার পাপ হবে না, তবে গ্রহণ করতে রাজি। বলো আমার পাপ হবে না, এই অন্ন ব্যঞ্জন আমি গ্রহণ করতে পারবো না, তুমি চলে যাও, চলে যাও এখান থেকে। যমুনাও তাড়িয়ে দিল। ভগবান বলছে, এবার আমি কোথায় যাব? সবাই তো আমায় তাড়িয়ে দিয়েছে, এবার কি হবে? ভাবতে ভাবতে মনে পড়ল একজনের কথা। সবাই যাকে বিতাড়িত করে সেই একমাত্র রক্ষা করে, সে কে? গঙ্গা। গঙ্গার বক্ষে কতই না নোংরা আবর্জনা ভেসে যায়, আর গঙ্গা তো সয়ে নেয়, কখনো প্রতিবাদ পর্যন্ত সে করে না। গঙ্গা, গঙ্গা জল পবিত্র, তাই না? তাই গঙ্গার কাছে ছুটে এসে ভগবান শ্রীকৃষ্ণ গঙ্গা মাকে বলছে, গঙ্গা মা, গঙ্গা মা। কি হয়েছে প্রভু? গঙ্গা, শোনো না, আজ তো একাদশী ব্রত, আমার মা আজ আমার জন্য পঞ্চরবি শস্য ব্যঞ্জন রন্ধন করেছে কষ্ট করে। এই একাদশীর দিন আমি যদি গ্রহণ করি তাহলে আমার পাপ হবে, ফেলে দিলেও পাপ হবে। তাই গঙ্গা, সবার পাপ তো তোমার বক্ষে ধারণ করো, তাই আমাকে রক্ষা করো। আমার মায়ের অন্ন ব্যঞ্জনটা আজ তুমি গ্রহণ করো না। গঙ্গা মা, গঙ্গা মা বলে উঠল, শোনো প্রভু, পৃথিবীর সমস্ত পাপ আমি আমার বক্ষে ধারণ করতে পারি, কিন্তু এমন একাদশী ব্রতের দিন পঞ্চরবি শস্য ব্যঞ্জন আমি গ্রহণ করতে পারবো না। কারণ একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করলে যে পাপ হয়, সেই পাপ ধারণ করার মতো শক্তি আমার কাছে নেই। আমায় ক্ষমা করো প্রভু।
আমি পারবো না, তুমি চলে যাও। ভগবান তখন চিৎকার করে বলে উঠল, এই ত্রিভুবনে কি কেউ নেই যে আমার মায়ের রন্ধন পঞ্চরবি শস্যযুক্ত ব্যঞ্জন গ্রহণ করতে পারে? যখনই এমন বলল, তখনই গঙ্গার মাঝখান দিয়ে লাফিয়ে উঠল একটা মগর মাছ, অর্থাৎ কুমির। মগর মাছটি বলে উঠল, প্রভু আমি আছি, এই একাদশীর দিন তোমার মায়ের রন্ধন করা ব্যঞ্জন, অন্ন ব্যঞ্জন আমি গ্রহণ করব। শ্রীকৃষ্ণ তখন খুব খুশি হয়ে বলল, তুমি তুমি সত্যি বলছো? তাহলে কি তুমি আমাকে রক্ষা করবে, করতে পারবে? তাহলে এই নাও। হ্যাঁ প্রভু, হ্যাঁ দাও আমায়, কিন্তু আমার একটা শর্ত আছে। কি কি শর্ত? এই একাদশীর ব্রতের দিন এই পঞ্চরবি শস্য ব্যঞ্জন গ্রহণ করব যখনই তুমি তোমার অঙ্গে আমাকে স্থান দেবে। কেন? কারণ তোমার অঙ্গে যে থাকে, তোমার পরশে যে থাকে, তাকে কখনো পাপ পুরুষ গ্রাস করতে পারে না। তাই আমি তোমার অঙ্গে স্থান চাই। তুমি যদি তোমার অঙ্গে স্থান দাও তবেই আমি এই অন্ন ব্যঞ্জন গ্রহণ করব। ভগবান বলল, মগরমাছ তুমি খুব চতুর, ভীষণ চালাক তুমি। ঠিক আছে, তুমি যখন আমার বিপদে আমায় সাহায্য করলে তখন আমি তোমাকে আমার অঙ্গে ধারণ করব, স্থান দেব। তবে তুমি বলো কোথায় তোমাকে স্থান দেব? মাথায় আমার মুকুট রয়েছে, পায়ে রয়েছে নুপুর, হাতে রয়েছে বাঁশি। আমার মুখমণ্ডলে তোমায় স্থান দিলে আমার মুখমণ্ডল খালি মগর মাছ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে? ভালো লাগবে না। তোমাকে আমার হাতে স্থান দিলে হাত মগর মাছ হয়ে যাবে, তোমার কি দেখতে ভালো লাগবে বলো? ভালো লাগবে না। তাহলে বলো কোথায় তোমাকে স্থান দেবো? মগর মাছ বলে, প্রভু তোমার এমন কোন স্থান আমি চাই না যেখানে থাকলে তোমার শোভা নষ্ট হয়। তাহলে তুমি কোথায় থাকতে চাও বলো? শোনো প্রভু, তোমার সমস্ত জায়গা পরিপূর্ণ থাকলেও একটা জায়গা এখনো খালি রয়েছে। ভগবান বলল, সেটা কোথায়? মগরমাছ বলল, সেটা তোমার বাঁশির অগ্রভাগে। তোমার বাঁশি তোমার অংশ, তোমার বাঁশির অগ্রভাগে আমায় স্থান দাও, তোমার বাঁশির শোভা আরো বাড়িয়ে তুলবো।
আমি তোমার বাঁশির অগ্রভাগে থাকতে চাই। ভগবান বলল, বেশ বেশ মগরমাছ, তাই হবে। আজ থেকে তুমি আমার বাঁশির অগ্রভাগে থাকবে। তাই তো আজও ভগবানের বাঁশির অগ্রভাগে রয়েছে মগরমাছ। একবার দুই বাহু তুলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এইভাবে ভগবান একাদশী ব্রত পালন করেছিলেন। আপনাদেরকে ও করজোড়ে বিনতি করছি, আপনারাও একাদশী পালন করুন, রোগ ব্যাধি দূরীভূত হবে, মনে সুখ ও শান্তি আসবে, সমৃদ্ধি লাভ করবেন। হরে কৃষ্ণ। তো আসুন এইবার কিছু প্রশ্ন উত্তরগুলি জেনে নিই।
আবশ্যক সনাতন ধর্মে রয়েছে। একাদশীতে কি বিধি নিষেধ মেনে চলতে হয় ও পালন করতে হয়? একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ নিষিদ্ধ, যদি গ্রহণ করেন ব্রত নষ্ট হবে। একাদশী ব্রত করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে শুধু তাই নয়, একাদশী পালনকৃত ব্যক্তির মৃত পিতা মাতা ও নরকে গমন থেকে উদ্ধার হবে। শাস্ত্রমতে একাদশী অন্ন গ্রহণ নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে অন্ন গ্রহণকারী ব্যক্তি নিম্ন জীবের যোনি প্রাপ্ত হন। আমরা নিশ্চয় চাইব না। এর সাথে যারা এই দিন একাদশীর উপবাস রাখেন না তাদেরও অন্ন গ্রহণ করা উচিত নয়। একাদশীতে পারণ পঞ্জিকাতে একাদশী পালনের সময় দেওয়া থাকে। সেই সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করা, প্রসাদ গ্রহণ করার পরেই পালন করতে হয়, নতুবা একাদশী পালনের কোনো ফল লাভ হয় না এবং আপনাকে নরকবাসী হতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয়, নিরন্তর শ্রী বিষ্ণুর নাম জপ, মনে ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। ধর্মীয় মতামত অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশী সময়টি ভগবান শ্রী বিষ্ণুকে উৎসর্গ করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর যথাযথ আরাধনা ও উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ হয়। একাদশীতে তর্ক বিতর্ক থেকে বিরত থাকতে হয়। এই দিনে আরো বেশি জগৎপালক শ্রী বিষ্ণুর নাম ধ্যান করা উচিত। একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা যাবে না। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করবে তারা আজন্ম দুর্ভোগ ভোগ করবেন। কারণ শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী দেবী। যমদূতেরা মৃত ব্যক্তিকে নিয়ে যমালয়ের দিকে যাত্রা শুরু করেন। তবে তেরো, পনেরো, কুড়ি অথবা তিরিশ দিনে শ্রাদ্ধ বা পিণ্ডদান করলে সেই পিণ্ড খাবে কে? ব্রাহ্মণেরা এইভাবে আমাদেরকে ভুল পথে চালিত করছে। এই জন্য আমাদের ধর্মকে ভালোভাবে জানতে হবে। মাসিক চলাকালীন কি একাদশীর ব্রত পালন করা নিয়ম রয়েছে? এক্ষেত্রে শ্রী শ্রী হরিভক্ত বিলাসে শ্রী সনাতন গোস্বামীর পাদ মহর্ষি সিংহের কথা উল্লেখ করে সম্পুষ্ট দিক নির্দেশনা রয়েছে। একাদশং না ভুজিত্থাহ নারী দৃষ্ট রজস্বাপি, অর্থাৎ নারী যদি রজস্বলা ও হয় তথাপি একাদশীতে খাদ্য গ্রহণ করবে না, অর্থাৎ মাসিক হলেও একাদশী পালন কর্তব্য। একাদশীতে কি লবণ খাওয়ার নিয়ম রয়েছে? হ্যাঁ, অবশ্যই সন্দক লবণ ব্যবহার করতে পারবেন, এটা সকল উপবাসের জন্য প্রযোজ্য। একাদশীতে কি বাদাম খাওয়ার নিয়ম রয়েছে? হ্যাঁ, বাদাম ছাড়াও অন্যান্য খাবার যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, মিষ্টি আলু ও লেবুর শরবত ইত্যাদি ফলমূল খাওয়ার নিয়ম আছে, খেতে পারেন। একাদশীতে মৃত্যু হলে কি করণীয়? একাদশী থাকাকালীন একাদশী থাকাকালীন যদি কারো মৃত্যু হয় তাহলে সে স্বর্গে নয়, তৎক্ষণাৎ বৈকুণ্ঠ লোকে গমন করে। একাদশীর আগের দিন কি সহবাসের নিয়ম আছে? না, একাদশী পালনের সময় আমাদের অবশ্যই সংযমী হতে হবে। একাদশীর আগের দিন সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশীতে কি ঔষধ খাওয়ার নিয়ম রয়েছে? একাদশী, জন্মাষ্টমী ইত্যাদি উপবাসে ঔষধ খেলে উপবাস বা ব্রত ভেঙে যাবে না। এর প্রমাণ স্বরূপ হরিভক্তি বিলাসে বারো আশি এবং জৈব ধর্মগ্রন্থে মহাভারতের উদ্ধব পর্ব থেকে উল্লেখপূর্বক বলা হয়েছে। অষ্টিতানা ব্রতাঘ্রাণী আপমূলং ফলং পয়ঃ হবিব্রাহ্মণ্য কাম্য চ গুরুবচন্ন মৌষধম। অতএব আটটি দ্রব্য গ্রহণে ব্রত ভেঙে যায় না। তা হলো জল, মূল, ফল, দুধ, ঘৃত, ব্রাহ্মণ কাম্যা, গুরুদেবের বচন এবং ঔষধ। ঔষধে যদি পঞ্চরবিশস্য মেশানো থাকে তাহলেও তা গ্রহণ করা যাবে, কারণ ঔষধের মধ্যে বিভিন্ন দ্রব্যাদির মিশ্রণ থাকাটা স্বাভাবিক। যেহেতু মূল শ্লোকের মধ্যে ঔষধম শব্দটি রয়েছে, তাই যে দ্রব্য দিয়েই তৈরি হোক না কেন, যদি তার রোগ নিরাময়ের ঔষধ হয় তবে উপবাসে তা সেবন করা অনিবার্য, বাধা নেই। একাদশীতে কি সাগু খাওয়ার নিয়ম আছে? একাদশীর তিথির সময়ের মধ্যে চাল, গম, তেল, যব, ভুট্টা এই পাঁচ প্রকার শস্য থেকে প্রস্তুত কোনো প্রকার খাবার গ্রহণ নিষেধ। একাদশী তিথির দৈর্ঘ্য সাধারণত ছাব্বিশ সাতাইশ ঘন্টা। এই দীর্ঘ সময় কেউ যদি কিছু না খেয়ে থাকে তাহলে সে অসুস্থ হয়ে পড়বে এবং তার প্রতিদিনের জীবনযাত্রার কার্যক্রমে বাধা সৃষ্টি হবে। সেই জন্য একাদশী তিথির মধ্যে একবার যে কোনো ফল, জল এবং দুধ খাবার বিধান রয়েছে। এ কারণে যে সাবু রবি শস্যের মধ্যে পড়ে না। সাবু একটি গাছের গুড়াল ফল থেকে তৈরি। বিষয়টি কাছাকাছি হলেও কিছুটা ভিন্ন। সাগু পাম গাছের কাণ্ডের ভেতরের নরম অংশ থেকে তৈরি করা হয়।
সাবুতে শর্করা, আমিষ, খনিজ লবণ এবং বিভিন্ন রকম ভিটামিন আছে। এটি খুবই সহজে হজম হয় বলে সাধারণত শিশু এবং রোগীদের খাওয়ানো যেতে পারে। শুধু রোগী বা বাচ্চাদের খাওয়ানো যেতে পারে, আমরা বড়রা ওটা খেতে পারবো না। তাই সাবু দানা খাওয়ার কোনো নিয়মই নেই। একাদশীতে কি জল খাওয়ার নিয়ম রয়েছে? হ্যাঁ, তবে যারা নির্জলা একাদশী পালন করবেন তারা জল পান করতে পারবেন না। তবে শিশুরা পঞ্চরবি শস্য বাদে সকল ফলমূলাদি এবং জল পান করতে পারেন, তবে সেটা দুপুরের পরে সময় হলে উত্তম হয়। একাদশীতে কি সিগারেট খাওয়ার নিয়ম রয়েছে? যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য সেবন করেন, একাদশী ব্রত পালনের সময়কালীন পর্যন্ত এগুলি সেবন করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শাস্ত্রে এমনিতেই মাদক দ্রব্য সেবনে পাপ বলা রয়েছে, আর এই পাপ যদি আপনি একাদশীর দিন করেন তাহলে তার ক্ষমা আপনি কোনোদিনও পাবেন না। সুতরাং সাবধান থাকুন, একাদশীর দিনে কোনো মাদক দ্রব্য সেবন করবেন না। হরে কৃষ্ণা।